কুয়েতে নতুন বেতন স্কেল, কোন কাজে কত টাকা বেতন? সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রিয় কুয়েত প্রবাসী ভাই এবং বোনেরা, কুয়েত এবং কুয়েতে যারা যেতে যাচ্ছেন, কুয়েত আমাদের জন্য অনেক স্বপ্নের একটা নাম। আমরা জানি পৃথিবীতে সবচেয়ে বেশি পরিমাণ টাকার মূল্য রয়েছে কুয়েতে, আমরা এটা সবাই জানি কুয়েতে দিনের মূল্য সবচেয়ে বেশি। কিন্তু কুয়েতে যেই ধরনের কাজে বাংলাদেশিরা যায় সেই কাজগুলোতে আসলে এত পরিমাণ টাকা কখনোই ছিল না। আমাদের বাংলাদেশি বলতে অনেকেই সেখানে যে ধরনের কাজের ক্ষেত্রে যায় সেই ধরনের একটা বৈষম্য ছিল এবং সেটা পরিমাণ যত টাকা খরচ করে আসলে কুয়েতে টাকার মান বেশি হওয়ার কারণে, যে ধরনের একটা হাইপের কারণে যত টাকা খরচ করে কুয়েতে যাওয়া হয় তার থেকে প্রত্যাশার থেকে একদম মাটিতে আসলে ইনকাম পাওয়া যায়। এক্ষেত্রে দেখা যায় যে কুয়েতে যে বেতন দেওয়া হয় সেই বেতন সর্বমোট দেখা যায় এখানে তিরিশ পঁয়ত্রিশ বিশ হাজার পঁচিশ হাজার টাকা পর্যন্ত বেতন, অর্থ হচ্ছে যাওয়ার ক্ষেত্রে খরচ হয় সাত থেকে আট লাখ টাকা। সর্বশেষ কুয়েত সরকার একটা বেতন কাঠামো প্রস্তাব করেছে যেখানে যে কোনো সরকারি প্রতিষ্ঠান বা যে কোনো প্রতিষ্ঠান বা কোনো থার্ড পার্টি প্রতিষ্ঠানের মাধ্যমে গেলেও এই বেতন কাঠামোর বাইরে আসলে সর্বনিম্ন বেতন আপনাকে দিতে পারবে না। এক্ষেত্রে যেই শর্তগুলো দেওয়া হয়েছে সেই শর্তগুলো হচ্ছে যে এই বেতন কাঠামোটা সর্বনিম্ন আট ঘন্টা কাজের ক্ষেত্রে প্রযোজ্য হবে এবং এর ওভারটাইম করতে হলে, এর অতিরিক্ত কাজ করাতে হলে ওভারটাইম নিতে হবে। যদিও সাধারণত এই ওভারটাইমের ব্যাপারটা বা সর্বনিম্ন আট ঘন্টাটা আসলে অনেকেই মেনটেন করে না, তবে আমাদের পক্ষ থেকে আশা থাকবে এবং আমাদের বাংলাদেশ সরকারের প্রতি পরামর্শ থাকবে বা অনুরোধ থাকবে তারা যেন সর্বনিম্ন বেতন কাঠামো যেটা প্রস্তাবনা আছে সেই বেতন কাঠামোটা যাতে নিশ্চিত করেন। এই ক্ষেত্রে যে বেতন কাঠামোর কথা বলা হচ্ছে সেটা হচ্ছে দৈনিক সর্বনিম্ন আট ঘন্টা কাজের শর্তে এবং বৈধভাবে কুয়েতে যারা গিয়েছেন তাদের জন্য ক্লিনার পদের ক্ষেত্রে নব্বই দিরহাম বা বাংলাদেশি টাকায় প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার মতো এটার বেতন, সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে, যেটা আগে ছিল পঁচাত্তর দিরহাম। এছাড়া এসি মেকানিক যেই সেকশনগুলো আছে, মেকানিক সেকশনগুলো, এসি মেকানিক, অটোমোবাইল মেকানিক, নাপিত, বাবুর্চি, ড্রাইভার, ওয়েটার, এই ধরনের কাজের ক্ষেত্রে সর্বনিম্ন একশো পঞ্চাশ দিনার বা ষাট হাজার বাংলা টাকায় যে টাকাটা রয়েছে সেই টাকার সর্বনিম্ন বেতন কাঠামো প্রস্তাবন করা হয়েছে, প্রস্তাবনা করা হয়েছে। এছাড়া যেটা রয়েছে উৎপাদন ক্ষেত্রে, উৎপাদন ক্ষেত্রে যেমন মেশিন অপারেটর, টেইলর, এই ধরনের যেই প্রোডাক্টিভ যেই সেক্টরগুলো রয়েছে এই সেক্টরগুলোতেও সর্বনিম্ন বেতন কাঠামো একশো পঞ্চাশ দিনার এখানে আসলে প্রস্তাবনা করা হয়েছে। এবং এর সাথে যেহেতু এই ধরনের কাজগুলো ওভারটাইম রিলেটেড কাজ, এই ধরনের ওভারটাইমের ক্ষেত্রে আসলে আরও যাতে বেশি যদি কাজ করা হয় সেক্ষেত্রে এক লক্ষ টাকার মতো এই সেক্টর থেকে ইনকাম করা আসলে সম্ভব। এছাড়া নির্মাণ খাতে যেটা বলা হয়েছে টাইলস, সিরামিক, Electrician, mason, steel fixer, painter এই ধরনের কাজের ক্ষেত্রে সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে একশো পঞ্চাশ দিনার, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় ষাট হাজার টাকা। কিন্তু এই ধরনের কাজগুলোর ক্ষেত্রে সাধারণত ওভারটাইমের সুযোগ অনেক বেশি পরিমাণ থাকে এবং সেক্ষেত্রে দেখা যায় যে যারা বেশি পরিমাণ দীর্ঘদিন অবস্থান করেন এবং বেশি পরিমাণ ওভারটাইম যারা করতে পারেন এবং যাদের কাজের দক্ষতা বেশি রয়েছে তারা এই ধরনের কাজ থেকে আসলে এক লক্ষ দেড় লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে থাকেন। যে পরিমাণ টাকার কথা এখন প্রস্তাবনা করা হয়েছে এই টাকা যদি আসলে কার্যকর হয় তাহলে বাংলাদেশ থেকে যে টাকা খরচ করে যাওয়া হয় সেই খরচটা আসলে উঠে আসবে বলে আমরা ধারণা করি এবং প্রবাসীদের জন্য অনেক সুবিধা হবে। আশা করি এই বেতন কাঠামো নিয়ে বাংলাদেশ সরকারের দূতাবাসও যথেষ্ট সচেষ্ট থাকবে এবং তারা তাদের পক্ষ থেকে সর্বোচ্চ পর্যায়ে কাজ চালিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। কুয়েতের ভিসা এবং প্রবাসীর যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।